নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে নিম্নচাপের জন্য বাংলার জেলায় জেলায় কতটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা আজকেই নয়, কবে হতে পারে সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের এই ভিডিও কাজে লাগবে, ভালো লাগবে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে আমরা প্রথমেই সিস্টেমগুলোর খবর জানব। সিস্টেম বলতে একটি নিম্নচাপ, যে নিম্নচাপ আজকে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, এমনটাই জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অর্থাৎ আজকে ডিপ্রেশনের আকার নেবে এই নিম্নচাপটি এবং এই নিম্নচাপ যেটা খবর রয়েছে আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে থাকবে। জানা গেছে যে গতকাল যেভাবে বৃষ্টির পূর্বাভাস ছিল, তবে বৃষ্টিটা আজকে বেশ কিছুটা কমতে পারে। অন্ধ্রপ্রদেশে রেড অ্যালার্ট ছিল গতকাল, আজকে সেখানে অরেঞ্জ অ্যালার্ট থাকতে পারে, যার ফলে অন্ধ্রপ্রদেশ, এছাড়া তেলেঙ্গানার সঙ্গে রয়েছে ছত্তিশগড়, এই সমস্ত জায়গাতে যে প্রবল বৃষ্টি হয়েছিল তার থেকে কিছুটা বৃষ্টি আজকে কমতে পারে। তবে ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু থাকছে। তবে এর পাশাপাশি নিম্নচাপের জন্য প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস বা রেড অ্যালার্ট রয়েছে। আজকে কঙ্কন গোয়াতে রয়েছে, মধ্য মহারাষ্ট্র, এছাড়া সৌরাষ্ট্র, কচ্ছ এবং গুজরাট এলাকার দিকে প্রচণ্ডভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ ভারতবর্ষের পশ্চিম উপকূলের এই সমস্ত রাজ্যের দিকে প্রবল অতি প্রবল বৃষ্টি কিন্তু চলবে। তবে উপকূলবর্তী বিশেষ করে যে খবর রয়েছে অন্ধ্রপ্রদেশ সঙ্গে তামিলনাড়ু, এছাড়া রয়েছে তেলেঙ্গানা, এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টি প্রচণ্ড হবে, তবে কিছুটা কমবে। অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এবার সরাসরি আমরা দেখব যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আজকে কোথায় কতটা বৃষ্টি হতে পারে। প্রথম কথাই হচ্ছে যে এই নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাব কিন্তু বাংলায় পড়ছে না, যার ফলে বাংলায় বিক্ষিপ্ত পাসিং শাওয়ার্স হবে এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ মেঘটা দাঁড়িয়ে গেলে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, তাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। বিক্ষিপ্ত হালকা মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে বা দেখতে পাচ্ছি আমরা, সেরকম কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নেই, ঝাড়খণ্ডে নেই, দক্ষিণ বাংলাদেশে সেইভাবে নেই। তবে চট্টগ্রাম বিভাগে বৃষ্টি রয়েছে, মিজোরাম, ত্রিপুরায় সেইভাবে বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আজকে অনেকটাই কম রয়েছে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া আসামের ক্ষেত্রে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। উত্তর বাংলাদেশেও ব্যাপক বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস আপাতত সকালের দিকে নেই। দুপুর থেকে রাতের মধ্যে কি কি অবস্থা হতে পারে? দুপুর থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে।
হালকা থেকে দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি। বাংলাদেশ জুড়েও সেরকম হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেরকম পরিস্থিতি রয়েছে। অর্থাৎ যে বৃষ্টি, প্রবল বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু ভারতবর্ষের পশ্চিম উপকূলের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানেই হবে। দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলোতে অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রথমেই আমরা আপডেটটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে আজকে রাতের দিকে বৃষ্টি বাড়বে কিনা দেখার চেষ্টা করব। রাতের দিকেও সেইভাবে কোথাও কোনো বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটো জেলার দিকে সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বাংলাদেশের দিকে এরকম একটা বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা। আগামীকাল কুড়ি তারিখের কি পূর্বাভাস রয়েছে? কুড়ি তারিখে দেখার চেষ্টা করব কুড়ি তারিখে কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কি না। আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন যে কুড়ি তারিখও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বিরাট কোনো বৃষ্টির খবর নেই। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডও সেরকমই পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। সারা বাংলাদেশ জুড়েও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়তে থাকবে। বিশেষ করে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টির খবর রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকমই দেখতে পাচ্ছি আমরা আগামীকাল বিকালের দিকে, এবং সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বিক্ষিপ্ত ভারী দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা রাতের দিকে। তাই রাতের দিকে একদিকে যেমন উত্তর পূর্ব ভারতের ওপরের দিকের জায়গাগুলোতে বৃষ্টি ভারী ধরনের হতে পারে, তেমনি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তার মধ্যে রয়েছে বিশেষ করে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কুড়ি, একুশ এবং বাইশ তারিখ। নিচের দিকের জেলাগুলোতে ব্যাপক সেভাবে কোনো বৃষ্টির খবর নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোর খবর যেটা আমরা লক্ষ্য করতে পেরেছি। একুশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু কিছুটা বাড়তে পারে। কিছুটা বলতে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে প্রত্যেকটা জেলাতে। তাই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে একুশ আগস্ট তারিখ থেকে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেখানে যা খবর রয়েছে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিনটি জেলার দিকে। আর একুশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বেশ বৃষ্টি বাড়বে। অর্থাৎ একুশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়তে চলেছে।
তবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একুশ তারিখে, বিশেষ করে বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সর্বত্রই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি দেখতে পাচ্ছি আমরা অনলাইন ম্যাপ থেকে। আর একুশ তারিখে রাতের দিকে যা পূর্বাভাস, রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেরকম কোনো ব্যাপক বৃষ্টি নয়। বৃষ্টিটা কিন্তু রাতের দিকে হবে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এর মধ্যে আবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বেশি বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশের উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশের সব থেকে বেশি বৃষ্টি হবে। বাইশ, তেইশ এবং চব্বিশ এই তিনটে দিন ভারী বৃষ্টির খবর বেশি করে রয়েছে। বাইশ তারিখে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে বাইশ তারিখে, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রামে এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মিজোরামে ভারী বৃষ্টি চলতে পারে। এই রয়েছে বাইশ তারিখের পূর্বাভাস। আর বাইশ তারিখে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তেইশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে। তেইশ তারিখে বৃষ্টিটা বিশেষ করে হতে পারে উত্তর চব্বিশ পরগনায় হতে পারে, সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া, পূর্ব বর্ধমানে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তেইশ তারিখের এরকম একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। রাতের দিকে উত্তরবঙ্গের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, শিলচর, মেঘালয়ের শিলং এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে। আর চব্বিশ তারিখে ভারী বৃষ্টির যা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পেয়েছি, তাতে চব্বিশ তারিখে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে কোনো কোনো জায়গায়, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়ার দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এই রয়েছে আবহাওয়াতে পরিবর্তন। অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একুশ তারিখ থেকে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি, যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম। আর একুশ তারিখের আগে পর্যন্ত, কুড়ি তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে শুধুই মাত্র বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ব্যাপক কোনো দুর্যোগের পূর্বাভাস নেই। তাই একুশ তারিখ থেকে যেমন বৃষ্টি বাড়বে, দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বাড়বে বাংলার জেলায় জেলায়। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে, এই আশা আমরা রাখি। Thank you friends, thank you for watching.